ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন চলমান সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা, অর্থাৎ আপনারা অনেকে আছেন নিয়োগ বিজ্ঞপ্তি যেগুলো প্রকাশিত হয়েছে, অনেকে আছেন কিছু কিছু নিয়োগ বিজ্ঞপ্তি জানেন, আরও বাদবাকি যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনি জানেনই না। অর্থাৎ সরকারি যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা এক নজরে আপনারা দেখে নিতে পারেন। অর্থাৎ যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে বড় বড় সার্কুলার, অর্থাৎ এই সার্কুলারগুলো, তো আপনি কিছু কিছু সার্কুলার দেখেছেন বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি, কিন্তু আরও যে সকল বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটা গোপনে রয়ে গেছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটি লিখে জানাবেন। অর্থাৎ আপনি চাকরি সংক্রান্ত মতামতটি এখানে শেয়ার করবেন, অর্থাৎ আপনি যে চাকরি সংক্রান্ত তথ্যগুলো জানতে চান সেই তথ্যটা। আরও একটি কথা, যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজে জয়েন হননি, আমাদের ফেসবুক পেজে জয়েন হলে আপনারা এ সকল সুবিধাগুলো পাবেন, অর্থাৎ সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং একদম ইনস্ট্যান্ট সরাসরি আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমাদের মেসেঞ্জার অপশনটা এনেবল করা রয়েছে, আপনারা সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিয়োগ সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে পারবেন। এছাড়াও যারা আমাদের ফেসবুক আর কি ইউটিউব চ্যানেলে কমেন্ট করেন তাদের কমেন্টগুলো একটু উত্তর দিতে আর কি লেট হয়, কিন্তু আমরা প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার আমরা দিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এখানে জরুরি প্রয়োজনে আবার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। তো আপনারা ফেসবুক পেজে যদি জয়েন হতে চান, যারা ইউটিউবে ভিডিও দেখছেন আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন, ইউটিউবে যদি আমাদের চ্যানেলের সঙ্গে আর কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চান তাহলে এখানে লিখবেন অল জব নিউজ বাংলাদেশ, লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে আর কি ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক পেজের লিঙ্ক, তো এখানে ক্লিক করে দিবেন, সরাসরি আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আমাদের ফেসবুক পেজটি অবশ্যই লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন। আর আমাদের চ্যানেলে বাংলাদেশের সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন, পাশাপাশি আপনার মতামত কি সেই মতামত সংক্রান্ত তথ্যগুলো আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়, যেহেতু চলমান যে সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো, তাই ধৈর্য সহিত শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো অনেকে আছেন যে এ সকল কথাগুলো না বললেই তো চলে। অর্থাৎ যারা আপনি আমাদের চ্যানেলে নিয়মিত দর্শক, নিয়মিত ভিডিও দেখেন, আর যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসছে তারা তো আমাদের এই চ্যানেলের বৈশিষ্ট্য সম্পর্কে নাও জানতে পারে, সেহেতু তাদের উদ্দেশ্য করে এই কথাগুলো বলা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এপ্রিল মাসের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ ঈদের পরে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শেষ তারিখ এবং লোক সংখ্যা কতজন নেবে এবং পদের সংখ্যা কয়টি সেটা আপনারা জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে চারটি পেজ বিশিষ্ট, এটা হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তির আর কি পেজটা, সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন চলমান সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি তালিকা দেখুন। পানি সম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেরোটি পদে ছয়শো আটত্রিশ জন নেবে। এটা হচ্ছে উনিশে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। একটি কথা, যাদের কম্পিউটার দক্ষতা রয়েছে আপনারা আবেদন করতে পারেন, এখানে চারশো প্লাস লোক নেবে, অর্থাৎ পানি সম্পদ অধিদপ্তর। তারপর দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঁচটি, পদের সংখ্যা পাঁচটি, লোক সংখ্যা নেবে একশো ছাব্বিশ জন, কম বেশি হতে পারে। বিশে মে দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আমাদের চ্যানেল পেজে দেওয়া আছে পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। তারপর দেখতে পাচ্ছেন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঁচটি পদে উনিশ জন নেবে, আবেদনের শেষ তারিখ সাতই মে দুই হাজার চব্বিশ। তো নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক আপনারা আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে। আপনারা আমাদের যে ভিডিওটা দেখছেন, আপনাদের ভিডিওটা এই ভিডিওটা কমপ্লিট করে দেখার পর এখানে যে লেখা রয়েছে অল জব নিউজ বাংলাদেশ, আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের চ্যানেল পেজে চলে আসবেন আর দেখতে পাচ্ছেন কত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা একদম সম্পূর্ণ ডিটেলস, কিভাবে আবেদন করতে হবে, আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতনের স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদন করার জন্য কত টাকা খরচ হবে সম্পূর্ণ কিছুই আপনারা জানতে পারবেন এই আমাদের প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে, অর্থাৎ আলাদা আলাদাভাবে দেওয়া রয়েছে। তো আজকের ভিডিওটির বিষয় যে চলমান যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঁচটি পদে, লোক সংখ্যা নেবে উনিশ জন, সাতই মে দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। ঢাকা বাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিনটি পদে, লোক সংখ্যা নেবে চারজন, আবেদনের শেষ তারিখ একত্রিশে মে দুই হাজার চব্বিশ। জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একশোটি পদে, লোক সংখ্যা নেবে চারশো পঞ্চাশ জন। তারপর দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ উনিশে মে দুই হাজার চব্বিশ, তো আরও অনেক সময় রয়েছে। বাংলাদেশ চা বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পদের সংখ্যা আটটি, লোক সংখ্যা নেবে আটচল্লিশ জন, উনিশে মে দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একুশটি পদে, সাতশো চোদ্দ জন নেবে, আবেদনের শেষ তারিখ আপনারা আমাদের চ্যানেল পেজে গিয়ে ভিডিওতে আপনারা দেখে নিতে পারেন। তারপরে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোটি পদে, তিন হাজার সতেরো জন নেবে, তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। যারা এখনও আবেদন করেননি অবশ্যই এটাতে আবেদন করবেন। বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এরকম সার্কুলার আর দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত হবে না, আপনাদেরকে বলে দিলাম। তো দেখতে পাচ্ছেন ডাক ও টেলিযোগাযোগ বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারটি পদে ষোলো জন নেবে, সতেরোই মে দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তারপরে ভূমি সংস্করণ বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঁচটি পদে আট জন নেবে, ছয় মে দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। পৌরসভা কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা ছয়টি, আটচল্লিশ জন নেবে, আবেদনের শেষ তারিখ ছয় মে দুই হাজার চব্বিশ। সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতটি পদে, একশো জন লোক নেবে, চব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পারছেন ফেনী সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঁচটি পদে একশো পনেরো জন নেবে, চব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। শেরপুর সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতটি পদে অষ্টআশি জন, এটা হচ্ছে চব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। কর্ম কমিশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতাইশটি পদে, দেখতে পারছেন দুই হাজার ছয়শো একত্রিশ জন নেবে, তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। যারা কৃষি ডিপ্লোমা কমপ্লিট করেছেন তাদের ক্ষেত্রে এটা একটি বিশাল একটি সার্কুলার, অর্থাৎ তেইশশো প্লাস লোক নেবে যারা কৃষি ডিপ্লোমা কমপ্লিট করেছে চার বছর মেয়াদি। তো আপনাদেরই এটা সুযোগ, কর্ম কমিশনের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এই সুযোগটা অবশ্যই আপনারা কাজে লাগাবেন। আর এরকম বড় নিয়োগ বিজ্ঞপ্তি আর প্রকাশিত হবে না কর্ম কমিশনে, যেটা কৃষি ডিপ্লোমা যারা কমপ্লিট করেছে চার বছর মেয়াদি, তাদের জন্যই এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তারপর দেখতে পাচ্ছেন দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিনটি পদে বিশ জন নিবে, দেখতে পাচ্ছেন তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন নোয়াখালী সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুইটি পদে একশো উনচল্লিশ জন নেবে, উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তারপর রেলওয়েতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারটি পদে চারশো তিরানব্বই জন নেবে, একুশে এপ্রিল দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোটি পদে তেইশ জন, তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। কর অঞ্চল এক চট্টগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আটটি পদে চৌত্রিশ জন নেবে, পনেরোই মে দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তারা বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পারছেন এটা হচ্ছে আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। বিজিবিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একটি পদে, লোক সংখ্যার নোটিশে দেওয়া আছে অষ্টানব্বই জনের মতো নেবে, এটা হচ্ছে সাতাশে এপ্রিল দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুইটা, দেখতে পাচ্ছেন তেরোটি প্লাস ছয়টি পদ, একশো পঁয়তাল্লিশ প্লাস একশো আঠাশ জন নেবে, ছয় মে দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো ভিউয়ার্স, চলমান এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আর কি চলমান রয়েছে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলের সঙ্গে থাকবেন। এজন্যই অল জব নিউজ বাংলাদেশ সর্বদা আপনাদেরকে বাংলাদেশের যে সকল আর কি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়, অর্থাৎ গোপনে যেগুলো প্রকাশিত হয়, সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোই আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। আপনারা দেখেন আমাদের চ্যানেলের মতো অন্য অন্য চ্যানেলগুলো এত ভিডিও কিভাবে আর কি আপলোড দেয় কিনা, এত নিয়োগের তথ্যগুলো জানিয়ে দেয় কিনা, তো তারপরে আপনারা ডিসাইড করবেন আমাদের এই চ্যানেলে থাকবেন কি থাকবেন না। আমাদের চ্যানেলে এবং ফেসবুক পেজে থাকলে অবশ্যই আপনি উপকার পাবেন, আর আমাদের সাথে লাইভ সাপোর্ট পাবেন মেসেঞ্জারের মাধ্যমে, অর্থাৎ আমাদের ফেসবুক পেজে মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে, অর্থাৎ আপনাদের সেবা করার জন্যই আমরা আমাদের এই চ্যানেল এবং ফেসবুক পেজ, সেহেতু আপনারা আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে।